এইমাত্র হসপিটালে দিব্যজিতের সন্তানের মা হলেন স্বস্তিকা। প্রেমের সম্পর্কে প্রেগনেন্ট হলেন অভিনেত্রী। বিস্তারিত জানতে ভিডিওটিতে একটি লাইক দিয়ে না টেনে সম্পূর্ণ দেখুন। যেদিন থেকে অনুরাগের ছোঁয়া সিরিয়াল শুরু হয়েছে সেদিন থেকেই সূর্যদীপার কেমিস্ট্রি দর্শকদের মন কেড়ে নিয়েছে। একদিকে একজন বুদ্ধিদীপ্ত দায়িত্বশীল ডাক্তার সূর্য, অন্যদিকে এক সরল কিন্তু ধীরচেতা মেয়ে দীপা। এদের অনস্ক্রিন লড়াই, ভালোবাসা, অভিমান সবকিছুই দর্শকরা এত ভালোবেসেছেন যে প্রতিদিনের এপিসোড না দেখে থাকা যেন অসম্ভব হয়ে উঠেছে। কিন্তু প্রশ্ন হলো, এই ভালোবাসা কি শুধু সিরিয়ালের গল্পে সীমাবদ্ধ, নাকি বাস্তবেও এদের সম্পর্কের নতুন অধ্যায় শুরু হয়েছে? শোনা যাচ্ছে অনেকদিন ধরেই দিব্যজ্যোতি আর স্বস্তিকা একে অপরের খুব কাছের মানুষ হয়ে উঠেছে। শুটিং শেষে তাদের খুনসুটি, একসাথে বসে খাওয়া দাওয়া করা কিংবা শুটিং শেষ হওয়ার পরেও আড্ডায় মেতে থাকা সবই ইঙ্গিত দিচ্ছে অন্য কিছু। কাছের অনেকেই জানাচ্ছেন শুটিংয়ের ফাঁকে ফাঁকে দুজন নাকি লুকিয়ে একান্তে সময় কাটাতে বেরিয়ে যান, কখনো শহরের বাইরে ছোটখাটো ট্রিপে, আবার কখনো একেবারে নিরিবিলি ক্যাফেতে। সবটাই হয় ক্যামেরা ফ্ল্যাশ আর সাংবাদিকদের চোখের আড়ালে। কিন্তু এর মাঝেই হঠাৎ একটা ঘটনা আলোচনার কেন্দ্রবিন্দুতে নিয়ে এসেছে এই জুটিকে। কয়েকদিন ধরে স্বস্তিকা অসুস্থ বোধ করছিলেন, শুটিংয়েও নাকি ঠিকভাবে মনোযোগ দিতে পারছিলেন না। আর তখনই দিব্যজ্যোতি দায়িত্বশীল প্রেমিকের মতো এগিয়ে আসেন। তিনি নিজেই স্বস্তিকাকে নিয়ে যান চিকিৎসকের কাছে। ডাক্তার চেম্বার থেকে বের হওয়ার পরই শুরু হয় আসল গল্প। রিপোর্ট হাতে পাওয়ার পর জানা যায় স্বস্তিকা অর্থাৎ আমাদের প্রিয় দীপা প্রেগনেন্ট। এই খবর শুনে দিব্যজ্যোতি প্রথমে ভীষণ অবাক হয়ে গেলেও পরে নাকি তিনি ভীষণ খুশি হন, কারণ তিনি স্বস্তিকাকে সত্যি নিজের জীবনের সঙ্গী হিসেবে ভেবেই ফেলেছিলেন অনেক আগেই। এই খবর ছড়িয়ে পড়তেই গোটা টেলিপাড়ায় শুরু হয়েছে তুমুল আলোচনা। সহকর্মী অভিনেতারা যেমন বিস্মিত, তেমনি ভক্তরা ভীষণ খুশি। অনেকে আবার বলছেন যা এতদিন সবাই আন্দাজ করছিলেন তা এবার প্রমাণিত হয়ে গেল। সবচেয়ে বড় খবর হলো অনুরাগের ছোঁয়া ধারাবাহিক শেষ হলেই দিব্যজ্যোতি আর স্বস্তিকা নাকি বিয়ের পিঁড়িতে বসবেন। পরিবারের সম্মতি ইতিমধ্যেই মিলে গেছে বলেও শোনা যাচ্ছে। তাই এখন ভক্তরা দিন গুনছেন কবে বাস্তব জীবনে সূর্য আর দীপার মিলন ঘটবে। যা এতদিন গোপনে চলছিল তা এখন প্রকাশ্যে চলে এসেছে। সূর্য দীপার প্রেম, তাদের গোপন সময় কাটানো, স্বস্তিকার অসুস্থতা থেকে শুরু করে প্রেগনেন্সির খবর, সবকিছুই এখন আলোচনার কেন্দ্রবিন্দু। আর এই প্রেম কাহিনী যেন অনস্ক্রিনকে ছাড়িয়ে বাস্তব জীবনের রূপকথায় পরিণত হয়েছে। তো বন্ধুরা, সূর্য দীপা যদি বাস্তব জীবনে বিয়ে করে আপনারা কারা কারা খুশি হবেন? মতামত কমেন্ট করুন। বিনোদন জগতের সব ধরনের আপডেট জানতে এখনই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।